আমি কাজী অলিদ ইসলাম, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং সাবেক দুইবারের চেয়ারম্যান, সব মিলে তিনবার। তো এই নাকাসিম গ্রামবাসী আমাকে আনারস মার্কায় ভোট দিয়েছে, সেই অপরাধে এই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দিলীপ মোহরির বাড়িতে গতকাল রাত্রি ৮টায় আমার প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম মার্কার প্রার্থী বিএনপির সাবেক সভাপতি শহীদ মুন্সির ভাইরা ভাইগনারা তারা এসে অতর্কিত হামলা করে। অপরাধ একটাই, আমি আওয়ামী লীগের সাবেক সভাপতি, আমাকে ভোট দেওয়া। এই অপরাধের কারণে এই বাড়িতে হামলা করে ভাঙচুর করেছে। দিলীপ মরি মারধর করেছে, তার বৃদ্ধ মাকে মারধর করেছে, তার স্ত্রীকে মারধর করেছে, তার ভাইয়ের স্ত্রীকে মারধর করেছে এবং জানতে পারলাম ভাঙচুর এবং ঘরে থেকে কিছু টাকা পয়সা স্বর্ণালঙ্কার তারা লুটপাট করে নিয়েছে। তারা মনে, এটা তো একটা আমি মনে করি ৭১ সালের ঘটনাকেও হার মানিয়েছে, ঠিক আছে। এইভাবে তারা হিন্দু পরিবারের উপর আক্রমণ করেছে। এই কাশিলিতে আমাদের অনেক মুসলমান কর্মী আছে, আমাদের ওপেন নির্বাচন করছে। এই কাশিল ইউনিয়নে তো আমি জয়লাভ করেছি, তো তাদের উপর কিন্তু সাহস পায় না। এই হিন্দু পরিবার তাদের দুর্বল সংখ্যালঘু, তাদের উপর আক্রমণটা করছে। শুধু একবারই আক্রমণ না, আমাদের শহীদ মুন্সির ছোট ভাই বাদল, তিনি হল ভূমিদস্যু, বালক দস্যু। এই অঞ্চলে হিন্দুদের জায়গা দখল করে প্রায় ১-১.৫ বছর যাবৎ তারা বালি বিক্রি করছে, মাটি বিক্রি করছে। তাদেরকে অনেকে শেল্টার দিয়েছিল। তো একটি পর্যায়ে আমাদের এমপি অনুপম শাহজাহান জয় নির্বাচিত হওয়ার পরে ওকে গ্রেপ্তার করানো হয়েছিল। তারপর থেকে বালু বিক্রি বন্ধ হওয়ার কারণে ওর মাথা নষ্ট হয়ে গেছে। এখন এই নির্বাচনে তার ভাই পরাজিত হওয়ার পরে আরও মাথা নষ্ট হয়ে গেছে। হওয়ার পরে তারা হিন্দু পরিবারের উপর আক্রমণ করছে। তার অংশ হিসেবে আজকে আপনারা দেখতে পেরেছেন আমি পরিদর্শনে এসেছি। তো আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলের সাথে আমি কথা বলেছি, আমি ইউনু সাহেবের সাথে কথা বলেছি, আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি, আমি এসপি সাহেবের সাথে কথা বলেছি। তারা আমাকে আশ্বস্ত করেছে যে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তো আমি সকলকে অ্যাডমিনিস্ট্রেশনের সকল পর্যায়ের কর্মকর্তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি যে এর আসামি যারা, তাদের নামে মামলা হয়েছে, তাদের ২৪ ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করতে হবে। আর যদি তা না হয় তাহলে আগামীকাল সকাল ১১টায় হাজার হাজার জনগণ নিয়ে, হিন্দু মুসলিম সকলকে নিয়ে আমরা বাসাইলে একটি মানববন্ধন করব। আমরা চাই নিয়মতান্ত্রিকভাবে এর প্রতিবাদ। আর যদি আসামিরা গ্রেপ্তার হয়ে যায় তাহলে আমরা মুখ চুপ থাকবে, আর গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমি তো আগে আমার নির্বাচনের আগেও বলছি যে আমার এক বিন্দু রক্ত থাকাকালীন পর্যন্ত এই অঞ্চলের কোনো সংখ্যালঘু পরিবারদের উপর কোনো আক্রমণ হতে দেব না। এরপরেও যদি কেউ আসে, আমি আসে আগে দাঁড়াবো, কোনোভাবেই আক্রমণ করতে আমরা দিতে পারি না। তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে। অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ জানিয়েছি, তো আমাকে আশ্বস্ত করেছে। বিষয়ে আমাদের এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের অনেকেই আমাদের পাশে আছেন। তো আমি সকলকে অনুরোধ করব এই বিষয়ে একটু সোচ্চার প্রতিবাদ করার জন্য।